টায়ার খেলা চলছে, বাহ দারুণ! সবাই হাত তালি দেবে, সবাই হাতে তালি দিতে হবে। দারুণ দারুণ দারুণ। আজকে।
শৈশবের স্মৃতি ফিরিয়ে দিতে বৃদ্ধদের জন্য অভিনব উদ্যোগ নিল তেহট্ট থানার নাজিরপুরের কয়েকজন যুবক। রবিবার নাজিরপুরের ডাঙ্গাপাড়ায় ষাট বছর বা তার বেশি বয়সী পুরুষদের নিয়ে হলেও শৈশবের কিছু হারিয়ে যাওয়ার খেলা। সেই সঙ্গে চলল চুটিয়ে খাওয়া দাওয়া, গান বাজনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নাজিরপুর এলাকার কয়েকজন ব্যক্তি এই প্রথমবার এই ধরনের উদ্যোগ নেন। তারা এই উদ্যোগের নাম দিয়েছিল হারিয়ে যাওয়া ষাট। এই যুবকদের মূল উদ্দেশ্য ছিল গ্রাম বাংলার হারিয়ে যাওয়া খেলাধুলাকে বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরা। পাশাপাশি বহু মানুষ রয়েছেন যারা বয়সজনিত কারণে বাড়িতেই থাকেন, আর সেই পুরনো স্মৃতি ফিরিয়ে দিতে এবং মনোরঞ্জনের জন্য ষাট বছরের বেশি বয়সীদের জন্য নানান ব্যবস্থা নেন যুবকরা। রবিবার সকাল থেকেই নাজিরপুরের বাঘাডোবা ছিল উন্মাদনা। সাজিয়ে তোলা হয়েছিল একটি জায়গা যেখানে মূলত আসেন বৃদ্ধরা।
বুড়ো বয়সে আজকে যারা খেলেছে তারা তো সবাই নবীন। আমি বলবো যারা ষাটোর্ধ্ব লোক এখানে এসে খেলায় করেছে, আনন্দ করেছে, তাদেরকে আমি বলবো এখনো আপনারা বুড়ো হয়ে যান মনের দিক থেকে, এই কথা আমি বলবো।
বিশেষ করে এই ষাট ঊর্ধ্ব মানুষদের নিয়ে যে প্রোগ্রামটা যারা উদ্যোগীরা তারা করেছে, আমি বলবো অত্যন্ত সুন্দর একটা জিনিস সৃষ্টি করলো এখানে। এটা নজিরবিহীন জিনিস ছিল, কারণ এর আগে এখানে এটা হয়নি। সেই জায়গা থেকে আজকে এই বয়স্ক মানুষদের জন্য যে ব্যবস্থাপনা বা যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমার মনে হয় ষাট ঊর্ধ্ব মানুষরা যারা একাকিত্ব অনেকেই ভোগেন, সেই জায়গা থেকে বেরিয়ে এসে এই অংশগ্রহণ করাতে তাদের যেন একটা সেই বাল্যকাল ফিরে যাওয়ার অবস্থায় চলে এসেছে। এদিক থেকে আমি মনে করি যে যারা এখানে এই অবস্থা আনতে পেরেছে তাদেরকে আমি ধন্যবাদ দিই।
আমরা প্রতিবার, শুধু আমরা না, সব জায়গাতেই এই পঁচিশ তারিখ থেকে সব পিকনিকগুলো শুরু হয়। আমরাও প্রতিবার করি, কিন্তু এবারও আমরা করবো ভেবেছিলাম, কিন্তু চট করে এই যে আমার মানে ভাইপো কাম ভাই বিন্দুর ওখানে আমরা আসি, হঠাৎ আলোচনা করতে করতে তখন এ আমরা সবাই মিলে একটা ই করলাম যে ঠিক আছে আমরা পিকনিকটা করি, কিন্তু এটা একটা অভিনব পিকনিকটা করি। মানে কি পিকনিক, যে এই যে বয়স্ক মানুষ যারা আছে, আমাদের বাবা কাকা জ্যাঠা, এলাকার বিশিষ্ট মাস্টারমশাইরা, সব রিটায়ার পার্সনরা, ঠিক আছে, তারা হয়তো একাত্মী বোধ করে, আমরা এনজয় করি, তারা হয়তো এনজয় করতে পারছে না। তাদের নিয়ে এসে আমরা সামান্য কয়েকটা ঘন্টার জন্য আমরা একটা আনন্দ দেব এবং তাদের খুশিটা আর কি আমাদের সবথেকে জীবনের বড় পাওনা হবে। এবং আমরা একটা দৃষ্টান্ত রেখে রাখতে চাই যে আমাদের নেক্সট জেনারেশন যেন ঠিক ওই জায়গাতে কোনো একদিন আমরা যাব, আমাদের নেক্সট জেনারেশন শিখুক যে মানে পরবর্তীকালে এদেরও ঠিক এইভাবে আমরা একটা দিন আনন্দ দেব, সেটা মাথায় রেখে আর কি আমরা এটা শুরু করি আর কি।
চা খেতে খেতে আমরা একটা ফিস্টের আলোচনা করি। সেই ফিস্টের আলোচনা করতে গিয়ে আমাদের মাথার থেকে বেরিয়ে আসে, সারা বছর তো আমরা ফিস্ট করি, কিন্তু যে রিটায়ার মাস্টারমশাইরা রয়েছে, নিঃসঙ্গ জীবনযাপন যারা, যাদের হয়তো মানে বউ নেই, মানে নিঃসঙ্গ জীবনযাপন যারা করে, যারা বয়স হয়ে গেছে, কেউ সমাজে তাদের ভালো খুব একটা ভালো চোখে দেখতে চায় না। আমরা চাই, মানে আমরা সে কজন একমত হয়ে যাই যে আমরা তাদেরকে নিয়ে একটা ফিস্ট করব। সেই ব্যবস্থার জন্যেই এই ফিস্টের আয়োজন। এবং আমরা যতদূর পেরেছি, আমার যেমন আমি নাজিরপুরের ছাত্র, বেতাই কলেজেও পড়েছি, সেখান থেকে আমাদের যারা মাস্টারমশাই আছেন, বেঁচে আছেন, তাদেরকে নিয়ে বা তাদের নিমন্ত্রণ করে বাড়ি বাড়ি আমি আর পাগল গিয়ে বলে এসেছি, সেইভাবে এদেরকে ডেকে নিয়ে এসে এখানে এই ফিস্টের ব্যবস্থা।
কি কি হলো আজকে তা পিকনিকের পাশাপাশি?
আজকে যেমন এই ফিস্টের প্রথম দিকে জলখাবার ছিল,
পিকনিকের পাশাপাশি আর কি হলো?
পিকনিকে পিকনিকের পাশাপাশি খেলাধুলা হলো। খেলাধুলার মধ্যে যেমন টায়ার খেলা হলো, তার ডাঙ্গুলি খেলা হলো, তারপরে পিট্টু পিট্টু খেলা হলো, এই খেলাগুলো হলো।
এই যে এই খেলাগুলো, এই খেলাগুলোর আয়োজন করা কেন?
এই এই খেলাগুলো আয়োজন করা হলো ষাট বছর আগে আমরা যখন গ্রামে বসবাস করেছি, এই খেলাগুলো আমাদের মধ্যে ছিল। সেই স্মৃতি হিসাবে আজকে আমরা পুরোনো দিনের স্মৃতিটাকে নতুন জীবন দেওয়ার জন্য এই খেলাগুলো টেনে নিচ্ছি।